স্বাগতম বিশ্বের সবচেয়ে আধুনিক প্ল্যান্ট বেসড মেগা ফ্যাক্টরিতে, যেখানে প্রতিদিন 50,000 পাউন্ড কাঁচা কাঁঠাল প্রসেস করা হয়। এই অটোমেটেড কনভেয়ার বেল্টগুলো কখনো থামে না। ইঞ্জিনিয়ারিংয়ের এক চরম উৎকর্ষ এই রিসিভিং বে। রোবোটিক আর্মগুলো নিখুঁতভাবে প্রতিটি কাঁঠালের সাইজ এবং ওজন পরিমাপ করে নেয়। এখানে টেম্পারেচার কন্ট্রোল করে কাঁঠালগুলোকে ফ্রেশ রাখা হয়, যাতে ফাইবারের গুণাগুণ অক্ষুণ্ণ থাকে। অটোমেশনের পাশাপাশি আমাদের বিশেষজ্ঞরা মানুষের চোখের নিখুঁত পর্যবেক্ষণে কোয়ালিটি নিশ্চিত করেন। প্রথম ধাপেই হাই প্রেসার ওয়াশিং টানেল। ধুলোবালি পরিষ্কার করে কাঁঠালগুলোকে পরবর্তী ধাপের জন্য প্রস্তুত করা হচ্ছে। প্রতিটি ফোঁটা জল এখানে রিসাইকেল করা হয়। টেকসই প্রযুক্তির এক অনন্য নিদর্শন। একবার সময় হয়েছে মূল প্রসেসিং ইউনিটে প্রবেশ করার, যেখানে আসল ম্যাজিক শুরু হয়। লেজার গাইডেড ব্লেডগুলো চোখের পলকে কাঁঠালের শক্ত খোসা আলাদা করে ফেলে। ভেতরের এই সাদা অংশটিই আমাদের লক্ষ্য। এটাই প্রসেসিংয়ের পর মাংসের টেক্সচার পাবে। বীজগুলো আলাদা করা হচ্ছে। আমাদের দরকার শুধুই ফাইবার, যা রান্না করলে মাংসের মতো আসল হবে। খোসা ছাড়ানো এই কাঁঠালের টুকরোগুলো এখন দেখতে অনেকটা কাঁচা পনিরের মতো, কিন্তু এগুলোই হবে ভেগান মিট। রিদমিক চপিং, সুনির্দিষ্ট মাপে কাটা হচ্ছে, যাতে প্রসেসিংয়ের সময় তাপ সমানভাবে পৌঁছায়।
দেখুন এই টেক্সচার, প্রাকৃতিকভাবেই এটি মাংসর আঁশের মতো বিন্যস্ত।
খোসাগুলো ফেলে দেওয়া হয় না, এগুলো বায়োফুয়েল বা সার তৈরিতে ব্যবহার করা হয়। স্টিম বা বাষ্পের মাধ্যমে ফাইবারগুলোকে কিছুটা নরম করে নেওয়া হচ্ছে। সাজানো এই দৃশ্যটি হিপনোটিক। হাজার হাজার পাউন্ড কাঁঠাল এখন পরবর্তী ধাপের অপেক্ষায়। এখন এগুলো প্রবেশ করছে আমাদের সবথেকে শক্তিশালী শ্রেডিং হপারে। এই সেই মুহূর্ত। শ্রেডারের শক্তিশালী দাঁতগুলো কাঁঠালের ফাইবারগুলোকে আলাদা করছে। টিউবের ভেতর দিয়ে বাতাসের চাপে ফাইবারগুলো এক স্টেশন থেকে অন্য স্টেশনে ছুটে চলেছে। জমা হওয়া এই ফাইবারগুলো এখন দেখতে ধবধবে সাদা, যেন মেঘের টুকরো। মাইক্রোস্কোপিক লেভেলেও এর গঠন মজবুত। রান্নার পরও এটি গলে যাবে না। সেন্ট্রিফিউজ মেশিনে অতিরিক্ত জল বের করে ফাইবারকে আরও ডেন্স বা ঘন করা হচ্ছে। ঝর্ণার মতো ঝরে পড়ছে প্রসেসড ফাইবার। দৃশ্যটি সত্যই হিপনোটিক।
এখানে ফাইবারগুলোকে জেন্টল মিক্সিং করা হয়, যাতে টেক্সচার নষ্ট না হয়।
কাঁচা কাঁঠালের কোয়া থেকে এই মিহি ফাইবারের রূপান্তর পুরোটাই প্রযুক্তির কামাল। হিটল্যাম্পের নিচে ফাইবারগুলো কিছুটা শুকিয়ে নেওয়া হচ্ছে, যাতে মশলা শুষে নিতে পারে। লেজার স্ক্যানার প্রতিটি ব্যাচের ডেন্সিটি চেক করছে। মান নিয়ন্ত্রণে কোনো ছাড় নেই। পাহাড় সম এই ফাইবারের স্তূপ দেখে বোঝা যায় এই ফ্যাক্টরির সক্ষমতা কত বিশাল। কন্ট্রোল রুমে বসে ইঞ্জিনিয়াররা পুরো প্রক্রিয়ার উপর নজর রাখছেন। শব্দরোধী কাঁচের ওপাশে চলছে দানবীয় মেশিনের কর্মযজ্ঞ। শ্রেডিং পর্ব শেষ, এবার পালা স্বাদে ও গন্ধে একে মাংসে রূপান্তর করার। প্রাকৃতিক মশলা আর বিটরুটের জুস মিশিয়ে এর রং পরিবর্তন করা হচ্ছে। টাম্বলারের ভেতরে মশলার সাথে মিশে এটি ধীরে ধীরে লালচে মাংসের রূপ নিচ্ছে। আজ থেকে দেখুন, এখন কি আর বোঝার উপায় আছে এটি আসলে কাঁঠাল? স্মোক চেম্বারে কাঠকয়লার ধোঁয়া দিয়ে এতে বারবিকিউ ফ্লেভার আনা হচ্ছে। মেশিনগুলো নিখুঁত মাপে একে বার্গার প্যাটির আকার দিচ্ছে। প্যাটির ভেতরে ফাইবারের বুনন দেখুন, একদম মাংসর পেশির মতো। এটি ফ্লেভার কিচেন। এখানেই তৈরি হয় সেই গোপন মশলা যা কাঁঠালকে মাংসে পরিণত করে। জুসিনেস বা রসালো ভাব আনতে ভেষজ চর্বি ইনজেক্ট করা হচ্ছে। কুকিংয়ের পর কুলিং টানেল, এতে ফ্লেভারগুলো ফাইবারের ভেতরে লক হয়ে যায়। প্রতিটি ব্যাচ এখানে ওজনে মাপা হয়, যাতে প্যাকেটে সঠিক পরিমাণ থাকে। স্পাইরাল কনভেয়রে ঘুরতে ঘুরতে এগুলো স্বাভাবিক তাপমাত্রায় ফিরে আসে। সসের এই চকচকে আস্তরণই বলে দিচ্ছে যেটি কতটা সুস্বাদু হবে। ভ্যাকুয়াম সিলিংয়ের মাধ্যমে বাতাসের সংস্পর্শ থেকে দূরে রাখা হয়, যাতে দীর্ঘদিন ভালো থাকে। রোবটগুলো মানুষের চেয়েও দ্রুতগতিতে প্যাকিংয়ের কাজ শেষ করছে। লেবেলে সগৌরবে লেখা 100% plant based. X-ray scanner দিয়ে শেষবারের মতো চেক করা হচ্ছে প্যাকেটের নিরাপত্তা। মেঝে থেকে ছাদ পর্যন্ত শুধুই তৈরি খাবারের প্যাকেট। বিশাল এই ইনভেন্টরি। অটোমেটেড ফর্কলিফটগুলো নিজেরাই খুঁজে নেয় তাদের গন্তব্য।
এই কন্টেইনারগুলো পাড়ি দেবে সমুদ্র, পৌঁছে যাবে বিশ্বের নানা প্রান্তে। এভাবেই প্রতিদিন শত শত ট্রাক বেরিয়ে যায় এই মেগা ফ্যাক্টরি থেকে। দিনের শেষে অটোমেটেড ক্লিনিং বটস পুরো ফ্লোর ঝকঝকে করে ফেলে। একটি সাধারণ কাঁঠাল থেকে বিশ্বমানের পণ্যের এই যাত্রা সত্যই বিস্ময়কর।
কাটার পর এর ভেতরের জুসিনেস দেখে মাংসভোজীরাও অবাক হতে বাধ্য।
বার্গারের বানের মাঝে এর অবস্থান একদম রাজকীয়।
পারিবারিক ডিনারেও এখন জায়গা করে নিয়েছে এই স্বাস্থ্যকর বিকল্প।
এর টেক্সচার এবং বাইন্ডিং সত্যই অসাধারণ।
স্ট্রিট ফুড থেকে ফাইভ স্টার হোটেল, সবখানেই এর জয় জয়কার।
এক চামচ মুখে দিলেই বোঝা যায় কেন একে ভবিষ্যতের খাবার বলা হচ্ছে। গাছ থেকে প্লেট, মাঝখানের গল্পটা শুধুই প্রযুক্তির আর উদ্ভাবনের।
বাচ্চাদের কাছেও এর স্বাদ দারুণ জনপ্রিয়।
ফিউচার ফুড, যেখানে প্রকৃতি আর প্রযুক্তি মিলেমিশে একাকার। আগামীকালের পৃথিবী হবে আরও সবুজ, আরও